সম্মানিত ভাইয়েরা, ইয়ারমুকের যুদ্ধের কথা বলতে গিয়েছিলাম। ইয়ারমুকের ময়দানে মুসলমানদের সংখ্যা মাত্র ছত্রিশ হাজার, আর কাফেরদের কত ছিল? এক লক্ষ চল্লিশ হাজার। সংখ্যা কার বেশি আর সংখ্যা কম কার বেশি? কম হচ্ছে মুসলমানের, বেশি হচ্ছে কাফেরের। লড়াই শুরু হয়ে যাবে আগামীকাল সকালবেলা। শামশিরিয়ার মাটিতে ছত্রিশ হাজার মুসলমান কখনোই এই চিন্তাটা করে নাই যে ওরা এক লক্ষ চল্লিশ হাজার ভয় লাগতেছে, ওরে বাবা পালাই পিটাইবে ধরে, কখনোই ভাবে নাই। আল্লাহ কখনোই চিন্তা করে নাই। তারা কালেমার পতাকা নিয়ে গেল, সিরিয়ার মাটিতে নিয়ে গিয়া জমিনে দাঁড় করে দিল। কাফের মুশরিকরা সবাই কাতারে কাতার বন্দী হয়ে গেল। আগামীকাল সকালবেলা রক্তক্ষয়ী দ্বন্দ্ব সংঘাত সংগ্রাম হয়ে যাবে। আবার প্রিয় ভাইয়েরা, রাতের বেলা মুসলমানেরা তাঁবুর ভিতরে যারা আরাম ফরমাচ্ছিল রে ভাই, তারা তো আরাম ফরমাচ্ছে, আর যারা তাঁবুর আশেপাশে ডানে বামে যারা ডিউটিরত ছিল দাঁড়ায়া দাঁড়ায়া, তাদের চিন্তা হলো দাঁড়ায়া দাঁড়ায়া বেকার খামোকা সময় নষ্ট করে লাভটা কি? অতএব রাতের বেলা যদি তাহাজ্জুদ পড়ে মহান রবকে সেজদা দেওয়া যায়, তাহলে মহান আল্লাহ আমাদের উপরে রহম করবে। তারা দাঁড়া দাঁড়া রাতের বেলা নামাজ পড়ল। আর ভিন্ন দিকে কাফেরদের নারী দেওয়া হয়েছে আনন্দ প্রমোদ করার জন্য। লাল নীল কালা সাদা পানি মানে মদ খাওয়ারও ব্যবস্থা করা হলো। তাদের ডেওনেট আছে, তাদের ঢাল আছে, তাদের বল্লম আছে, তাদের তীর আছে, ধনুক আছে, তাদের ঘোড়া আছে, তাদের সংখ্যা বেশি, তাদের অস্ত্র বেশি, তাদের মনোবল জনবল সব দিক থেকে তারা বেশি, তাদের কোনো টেনশন নাই। তারা রাতের বেলা নারীদেরকে নিয়ে আমোদ প্রমোদ করলো সারাটা রাত, মদ্যপান করে ভাল্লুকের মতো চোখগুলো উল্লুক করে থাকলো। আমার প্রিয় ভাইয়েরা, সারাটা রাত তারা এভাবে ফাজলামি করে কাটিয়ে দিল। সকালবেলা যখন ইয়ারমুকের যুদ্ধ শুরু হয়ে যাবে, কঠিন রক্তক্ষয়ী যুদ্ধ রে ভাই, আপনাকে বুঝতে হবে সেই লড়াইয়ের ময়দানে যখন মুসলমানরা দাঁড়িয়ে গেল, একজন মুসলমান যখন সামনের দিকে চলে যায়, যেন এক বোমের মতো কাজ হয়েছে।
মুসলমানরা যেই দিক দিয়া যায় সব কচু কাদা করে ফেলায় দেয়। আল্লাহু আকবার। যেই দিক দিয়ে যাচ্ছে যেন পারমাণবিক বোম যেন ব্লাস্ট হয়ে গেল। আল্লাহু আকবার। কেন আপনারা দেখেন নাই বাইতুল মুকাদ্দাসে এবং মসজিদুল আকসার সামনে কাফের মুশরিক ইহুদির বাচ্চারা রকেট হামলা করে, বোম ব্লাস্ট করে, গুলি করে, মিসাইল মারে, আর সাধারণ মুসলমানের একটা পাথর মারে, সেই পাথরটা যেন বোমকেও হার মানিয়েছে। কথা বলেন কথা ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের সাহায্য করেন একজন, তিনি কে? আর গোল বলা লাগবে তার নাম কে? আমার প্রিয় কলিজার টুকরারা, লড়াইয়ের ময়দানে যখন মুসলমানেরা শুধু সামনের দিকে এগিয়ে চলেছে, গিরি সংকট সবকিছু সামন থেকে একবারে নির্বিচিত্রে চলেছে মুসলমানেরা। কাফেররা স্পষ্ট ভাবে বুঝতে পারল এদের হাতে পড়া মানে মরে যাওয়া। কথা বলে না কেন? এদের হাতে পড়ে যাওয়া মানে জীবনটা চলে যাওয়া। যদি এই অবস্থায় মুসলমানদের হাতে পড়ে যায়, বউটা বিধবা হয়ে যাবে, ছেলে সন্তান মেয়ে সন্তান এতিম হয়ে যাবে। ওদের যুদ্ধের দরকার নাই, পাহাড়ের গলি দিয়া ভাগিয়ে পালিয়েছে। আর মুসলমানেরা নারাই তাকবীরের ধ্বনি দিয়ে প্রকম্পিত ভূমিকম্পের মতো মাত্রা দিয়ে ওই জায়গায় কালেমার পতাকা উড্ডীন করে দিল। আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, ভয়ের কোনো কারণ নাই। ইমান যদি থাকে সামনে শুধু বেরিয়ে পড়ো, পৃথিবীর কোন শক্তি নাই তোমাকে থামাতে পারে। আমার প্রিয় কলিজার টুকরারা, এই লড়াইয়ের ময়দানে মুসলমানদের বিজয় হয়ে গেল যখন কাফের মুশরিকরা এক লক্ষ চল্লিশ হাজার পরাজিত হয়ে গেল, আর মুসলমানেরা আনন্দে আত্মহারা হয়ে ময়দানে ঘোরাঘুরি করছে। কাফের মুশরিকরা মন মরা হয়ে পেরিয়ে পালিয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, ওদের জনসংখ্যা অস্ত্র শস্ত্র বেশি হওয়ার কারণে তারা মনে করছিল যে বিজয়টা আমাদের। আপনি কি জানেন যে এই ম্যাডাম পালাইবে? আপনি কি জানেন যেদিন পালাইছে তার আগের দিন কি জানছিলেন? উনি যেদিন পালাইছে ওই দিনও আমার বিশ্বাস হয় না। জানেন আপনি ভাইরা, ও বলছে একচল্লিশ পর্যন্ত আমি আছি, আমার বাপের সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, ঠিক কিনা? একবার যদি কি ওই স্যারটা পায় মনে হয় ওর বাপের দেওয়া এইটা।
নাকি এখনো ভয় পান? ভয় আছে? নাই, ভয় এখন আমাদের জয় হয়ে গেছে। ওরে বাপরে বাবা, আগে যদি ওই স্টেজে কথা বলতে যান, এদিকে এখান সিলি বাইসে, এদিকে এখান আইছে, ওদিকে এখান আইছে, পাঁচ পাক দিয়ে এখান, আকাশ দিয়ে এখান, মাটির তল দিয়ে এখান, অত্যাচার কথা বলতে কথা ঠিক কিনা? মারাত্মক এক যন্ত্রণার মধ্যে আলেম সমাজ পড়ে গিয়েছিল। সম্মানিত ভাইয়েরা, ইয়ারমুকের লড়াইয়ের ময়দানে যখন মুসলমানরা বিজয় অর্জন করে ফেলল, শাম সিরিয়ার ওই সময়ের দায়িত্বশীল কায়সার ঘোষণা করলো, বুঝলাম না ব্যাপারটা, এক লক্ষ চল্লিশ হাজার তোমরা অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে গেছ, আর ওরা মাত্র ছত্রিশ হাজার, তোমরা ওদের পরাজিত করলে না কেন? মুসলমানেরা বিজয় অর্জন করলো কেমনে? মাথায় তো ঢোকে না এগুলো। কায়সার বলল, কেমনে তারা বিজয় অর্জন করলো? ছত্রিশ হাজার মানুষ, কি এমন বিশেষ পাওয়ার আছে ওদের, কি এমন সাহায্য তারা পায়, কি অস্ত্র তাদের আছে, আমি জানতে চাই। আমার প্রিয় ভাইরা, তথ্য সংগ্রহ করা শুরু হয়ে গেল, ব্যাপকভাবে অনুসন্ধান করা হচ্ছে। সিরিয়ার ময়দানে চতুর্দিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল, গোয়েন্দাগিরি শুরু হয়ে গেছে। কি কারণে মুসলমানেরা বিজয় হয়েছে, কাফেররা মুশরিকরা পরাজিত হলো? তারা এবার তথ্য সংগ্রহ করে একটা জিনিস শুধু খুঁজে পেয়েছে, মুসলমানেরা রাতের বেলা যখন ঘুমাতে যায়, যারা ডিউটিরত থাকে, ওরা সারাটা রাত নফল এবং তাহাজ্জুদ পড়ে। আর আপনার সৈন্য সামন্ত গুলো মাল ছাড়া বোঝে না, মাল ছাড়া বোঝে না, ঠিক না? মাল খাইয়া টাল হয়ে বেড়ায়, নারী ছাড়া বোঝে না। এরা আমোদ প্রমোদ করত, গান বাজনায় মগ্ন ছিল। এই হচ্ছে তাদের অবস্থা। আমার প্রভাইরা, কায়সারকে বলে দেওয়া হলো, এই মুসলমানরা কেন জানি রাতের আধারে একটা ফাঁকা জায়গায় দাঁড়ায় যায়, তারপরে হাত দুটা এখানে বেঁধে নেয়, তারপরে ওখানে কি যেন তারা ধীরে ধীরে বলে ফেলে, তারপর কি যেন তারা বলার পরে হাঁটুর মধ্যে হাত দিয়ে তারা হেলে যায়, তারপর আবার দাঁড়িয়ে যায়, আবার কি যেন মনে মনে বলে, ঠোঁট গুলো তাদের লড়ে। সেখান থেকে আবার কেন জানি তারা মাটির মধ্যে মাথাটা নেওয়ায়, মাটির মধ্যে তাদের কপালটা বুলিয়ে দেয়, ওখানে কি যেন তারা পড়ে, ওখান থেকে ওঠার পরে কি যেন এখানে বলে, তারপরে ওখানে কি যেন বলে। কি এমন বিশেষ ব্যায়াম, কি এমন বিশেষ এই জিনিসটা তাদেরকে শক্তি জুগিয়েছে। কায়সার বলল, এই ইহুদি খ্রিস্টানেরা, ইসলাম বিদ্বেষী শক্তি, ভালো করে শোনো, এটা সাধারণ কোন ব্যায়াম ট্যায়াম না রে, এটা হলো অসজুদ অকতরিব। অসজুদ মানে হলো রুকু করা, অকতরিব মানে হলো সেজদা করা। রুকু করা, সেজদা করা মানে মহান আল্লাহর সঙ্গে দেখা করে কথা বলা। রাজশাহীর মানুষ, আপনাদের বুঝতে হবে, আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক থাকে, ভারত যতই হুমকি দেখ না কেন বেল নাই। কথা বলে না কেন? শুধু ভারত না, সারা পৃথিবীর ইসলাম বিরোধী শক্তি যদি একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, একটি কাতারে কাতার বন্দী হয়ে যায়, তবে বিজয়টা আমাদের, পরাজয় হবে ওদের। আমার প্রিয় ভাইরা, মনে রাখবে, মুসলমানেরা পরাজিত মানে বিজয় হওয়ার জন্য এসেছে, পরাজিত হওয়ার জন্য আসে নাই। আমার প্রিয় ভাইরা, জয় আমাদের জন্য, বিজয় শুধু আমাদের জন্য, পরাজয় শুধু ওদের জন্য। আমার প্রিয় ভাইরা, পৃথিবীর কোন স্বৈরাচার যারা মানুষের উপরে জুলুম করে, যারা অত্যাচার করে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা মানুষের উপরে জুলুম চাপায় এরাই হচ্ছে বড় জালেম। এখন এরা হচ্ছে সবচেয়ে বড় জালেম। আপনারা তাকিয়ে দেখেন সিরিয়ার দিকে, সিরিয়ার বাশার আল আসাদ বাপ বেটা দুইজন মিলে চৌয়ান্নটা বছর দেশটাকে শেষ করে দিল, দেশের মুসলমানগুলোকে হত্যা করে দিল, দেশের সাধারণ নিরীহ মানুষকে শেষ করে দিল। তারপরে সর্বশেষ চৌয়ান্ন বছর পর বাপ বেটা দুজনে মিলে পালাই গেছে। পালার সময় একটা প্রাইভেট হেলিকপ্টারে উঠে কোথায় পালাইছে কেউ জানে না, ঠিক না? কিসে উঠে পালাইছে? আফগানিস্তানের স্বৈর শাসকের কথা বলি, এ আশরাফ গনি আমেরিকার পৃষ্ঠপোষকতায় আফগানের মাটিতে মুসলমানগুলোকে জঙ্গির অপবাদ দিয়া দিয়া ধ্বংস করল, আফগানের মাটিটাকে বোমব্লাস্ট করে মাটি শুদ্ধ করে ফেলল। এই সেই আশরাফ গনি আজ পালিয়েছে, সেও পালাবার সময় একটা প্রাইভেট হেলিকপ্টারে উঠে পালাইছে। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীর সকল স্বৈর শাসকরা পালাবার সময় একটা প্রাইভেট হেলিকপ্টারে উঠে পালায়। আমার দেশের স্বৈরাচার কিসে উঠে পালাইছিল? কথা বলে না কেন?
কিসে উঠে পালাইছিল? ইনি পঁয়তাল্লিশ মিনিট টাইম চেয়েছিল, মুরগা রান্না হয়েছে, মাছের মাথা রান্না হয়েছে, দুপুরে খাবে, সেই ভাতটাও আপনারা খাইতে দেন নাই। চিন্তা করছেন, এই বাংলাদেশের যুবকেরা, ছাত্র সমাজরা বাসার ভিতরে ঢুকে মুরগির রান খাইয়াছে, মাছের মাথা খাইছে, আমরা খাইতে দেন নাই। তার মানে বোঝা গেল, যারা মানুষের অধিকার নষ্ট করে তাদেরকে মানুষ কোনোদিনও সহ্য করে না। ভালো করে শুনে নিন, শেষ কথা বলছি। বাংলাদেশে যারা আগামী দিন মানুষের ভাতের অধিকার নষ্ট করবে, ভোটের অধিকার নষ্ট করবে, কথা বলার অধিকার নষ্ট করবে, মানুষের কথা বলার শক্তিকে কেড়ে নিবে, তারা বাক শক্তিকে হরণ করবে, সেই নব্য স্বৈরাচারদেরকে আমাদের পতন ঘটাতে হবে। কারা করে রাজি আছেন দুহাত তুলে দেখাও। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। রাজশাহীর মানুষের ইমান আছে পরিপূর্ণ এবং খুব শক্তিশালী ও মজবুত। কথা বলেন কোথাও ঠিক না? ইমান আছে, মুখে জিনিস আছে, যার কারণে হাত তুলতে পেরেছেন। কথা বলেন কথা ঠিক না? সম্মানিত ভাইয়েরা, তার মানে আজকের যে বিষয়টা, আজকের আলোচনার বিষয় যেটা ছিল সেটা হচ্ছে সমাজ বিনির্মাণে ইসলামের কি ভূমিকা।